কেনাকাটি করতে আমরা সকলেই খুব ভালোবাসি, তাও যদি হয় একেবারে এক্সক্লুসিভ ডিজাইনের। লেডিস কর্নার A-z-এর পক্ষ থেকে চলছে এক্সিবিশন, যেটা দমদম পার্কে হচ্ছে দুপুর 12টা থেকে রাত্রি 9টা পর্যন্ত চলবে 30শে আগস্ট পর্যন্ত। 27শে আগস্ট থেকে 30শে আগস্ট পর্যন্ত চলছে এই এক্সিবিশন। থাকছে দারুণ দারুণ এক্সক্লুসিভ ডিজাইনের বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিস, বিভিন্ন ধরনের শাড়ির কালেকশান, কুর্তি, জুয়েলারি থেকে শুরু করে নানান সম্ভার। থাকছে একেবারে বাড়ির মায়ের মতো হাতে তৈরি নানান ধরনের খাবার, চকলেট, সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন একই ছাদের তলায়। তাই আপনাদেরকে যেতেই হবে দমদম পার্কের লেডিস কর্নার A to জেডে। লেডিস কর্নার A to জেডের পক্ষ থেকে এই প্রথমবারের জন্য এক্সিবিশন অর্গানাইজ করেছে। এখানকার এক সদস্য জানান, তারা খুব আশাবাদী, তারা অনেক দূর এইভাবেই এগিয়ে যাবে। মানুষের মন জয় করাই তাদের একমাত্র উদ্দেশ্য। অনেক দিনের স্বপ্ন ছিল একটা এক্সিবিশন করব, সেই স্বপ্নই আজ সাফল্য হয়েছে একেবারে সকলের ভালোবাসায়, সকলের হাত ধরে পথ চলাতেই। এক্সক্লুসিভ ডিজাইনের সমস্ত জিনিসপত্র, যেটা কিন্তু আপনারা আর পাঁচটা বাইরে শপিং মল বা বিভিন্ন শপে কিন্তু পাবেন না। তাই এক্সক্লুসিভ ডিজাইন এবং কম বাজেটের জিনিসপত্র নিতে হলে আপনাদেরকে যেতে হবে দমদম পার্কের লেডিস কর্নার A to জেডে যে এক্সিবিশন চলছে সেই এক্সিবিশনে।
দমদম পার্কে এরকম এক্সিবিশন ফেয়ার প্রচুর হয়। আমাদের তরুণ সংঘ, দমদম পার্ক তরুণ সংঘের সামনে হয়, দমদম পার্ক বাজারে হয়, লোকনাথ মল এই বিয়েবাড়িতে দু তিনটে হয়। তো আজকে আমি ওনাদের এক্সিবিশন ফেয়ারটা দেখলাম, ভীষণ ভালো লাগছে। সব হাতের কাজ বিভিন্ন, ওখানে বেক মিষ্টি দেখলাম অনেকগুলো করেছে, আর ভালো লাগে দেখতে। আর সব থেকে ভালো লাগে কি, এই এক্সিবিশন ফেয়ারগুলো যেটা, এগুলো মহিলাদের যে ইনভলভমেন্টটা, এটা ভীষণ ভালো লাগে। তারা বিভিন্ন বিভিন্ন শিল্প যে কাজ সেগুলো দেখা যায়। আমরা জানেন দুর্গাপুজো করি, দমদম তরুণ দল আমার পুজো, ভারত চক্র তরুণ সংঘ, সব পুজো দমদম পার্কে হয়। তাদের বিভিন্ন শিল্পীদের কাজ দেখি। তো অনেক শিল্পীদের বিভিন্ন টাইপ আছে, এটা একটা টাইপ। সেই টাইপে এরকম শাড়ি বানানো, এরকম মিষ্টি বানানো, এরকম কাপড়, বিভিন্ন মেটেরিয়ালস যেগুলো দিয়ে তৈরি করে যে আজ সেল হচ্ছে। আমি চাইবো কি দমদম পার্কের মানুষ বা বাঙর, লেকটাউন, শ্যামনগরের মানুষ তাই ফেয়ারে আসুক, সবাই এসে যেন এখানে কেনাকাটি করে। সামনে শারদীয় পুজো আসছে, পুজোর মৌসুমে এখানে যেন খুব ভালো বিক্রি হয়, এটাই সবাইকে শুভেচ্ছা জানাবো।
এইখানে যে সমস্ত মহিলারা, একেবারে আমরা ঘরোয়া মহিলা, মানে আমরা কাজের পাশে পাশে করি। আর যেখানে আমাদের এখানে দামগুলো লোকালে যে শপিং মল বা যে কোনো শপিং প্লেসের থেকে আমাদের অনেক কম বাজেটে বা অনেক লো প্রাইসে কিন্তু আমরা দিই এবং জেনুইন প্রোডাক্ট, মানে কোয়ালিটি কিন্তু একদম বেটার, কারণ আমাদের মিডিলে যে খরচাগুলো থাকে সেগুলো আমাদের যেহেতু কম, সেই জন্য তার জন্য আমাদের তরফ থেকে কোয়ালিটি মাল যেগুলো পাওয়া যায় বা কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু পাওয়া যায়, কিন্তু সেগুলোর দাম অনেকটাই কম থাকে। তাছাড়াও আমরা এই সমস্ত পুজো বা যে কোনো অকেশনালি আমরা অফার দিই। তাছাড়াও আমাদের যে অর্গানাইজেশন বা অর্গানাইজ আমরা করছি তার তরফ থেকেও আমাদের বিভিন্ন রকমের গিফট থাকছে। 500 টাকার উপরে কেনাকাটা করলে, ন্যূনতম 500 টাকার উপরে কেনাকাটা করলেই গিফট থাকছে। তারপর 1000 টাকার উপরে কেনাকাটা করলে লাকি ড্রয়ের মাধ্যমে সোনা বা রূপোর গিফট থাকছে। আর তারপরে দাম কেনাকাটার মূল্য বৃদ্ধির উপরে কিরকম যেরকম ভাবে আমাদের গিফট আইটেমটা বাড়ছে। এবার আমাদের যে এক্সিবিশনের সাকসেসটা, যতটা আমরা সাকসেস পাবো এখানে, তত তার উপরে নির্ভর করবে যে আমরা কিভাবে পথটা চলবো। মানে এটা আমাদের একেবারে স্টার্টিং। আমার চিন্তা ভাবনাটা একটু আলাদা। আমার চিন্তা ভাবনাটা পুরো, আমরা একটা ফেসবুক গ্রুপ চালাই, লেডিস কর্নার A-z বলে একটা গ্রুপ আছে, সেটা সম্পূর্ণ আমার নিজস্ব। ফেসবুকের গ্রুপ লেডিস কর্নার A-z এর মাধ্যমে এটা আমরা পরিচালনা করছি। আমার গ্রুপটা সম্পূর্ণ তৈরি, বাট ইনারা যারা আমার পাশে দেখছেন তারা পুরোপুরি সবসময় আমাকে সাপোর্ট করে। আমাকে ফেসবুকের কাজে বলুন বা এই যে আমরা অর্গানাইজটা করছি, এটাও কিন্তু আমাদের সবার প্ল্যানিং। তো এখানে আমরা সবাই একত্রিতভাবেই কাজটা করি, যে সবাই সবার লাভের বা সবার ভালোর দিকটা চিন্তা করে। এটাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনাটাও এটাই যে আমরা ভবিষ্যতেও যখন কাজ করব, আমাদের খুবই স্বল্প সদস্য সংখ্যা আমরা নির্বাচন করি কম, বা সংখ্যাটা হয়তো মেম্বারে কম রাখি, কিন্তু যাতে আমরা সবাই মিলে একত্রিতভাবে ভালো মতো কাজটা, সবার লাভটা দেখে বা সবার সুযোগ সুবিধাটা দেখে আমরা কাজ করতে পারি। এটাই আমার চিরজীবন, মানে চিরদিনেরই এটাই আমার পরিকল্পনা।
নমস্কার, আমি সুদীপ্তা। আমি একজন নিউমেরোলজিস্ট, বাস্তুবিদ, অ্যাস্ট্রোলজার, প্লাম মিস্ত্রি, মানে হাতও দেখি। এবং আমার বাড়ি হচ্ছে নিউ আলিপুর আর চেম্বার হচ্ছে আমার বেহালা, ঠিক আছে? তো আজকে আমি এই গ্রুপ লেডিস কর্নার A-z যে গ্রুপটা আছে, সেই যে গ্রুপ থেকে আজকে হচ্ছে, ওই গ্রুপে আমি লাইভ করি। তো ওই গ্রুপে লাইভ করে আমি প্রচুর ক্লায়েন্ট পেয়েছি। এবং আমার এই মানে আমি খুব একটা অফলাইন এক্সিবিশন করি না, বাট যেহেতু এই গ্রুপে থেকে আসা, সেই জন্য আজকে আসা, মানে আজকে এখানে স্টল দেওয়া। এবং আমার কাছে পেয়ে যাবে নানা রকমের ক্রিস্টাল, নানা রকমের, এবং ঘর পরিষ্কার, মানে যাতে ঘরে নেগেটিভিটি না থাকে তার জন্য নুন পড়া থেকে আরম্ভ করে, যাতে আপনাদেরও নজর না লাগে, সবাই যাতে নজরের হাত থেকে বাঁচে তার জন্য ক্রিস্টাল এভরিথিং, এবং ট্যারো কার্ড ও শিবশক্তি কার্ড আমি রিড করি। হ্যাঁ, 31485281 এই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। কেননা আমি অনলাইন প্রেডিকশনটাই বেশি দিই, কনসালটেন্সি অনলাইন। এবং কেউ যদি আসতে চায় আমার বাড়িতে ও আমার চেম্বার, আমার বাড়ি হচ্ছে নিউ আলিপুর SN রায় রোডে, আর আমার চেম্বার হচ্ছে বেহালায় মহেন্দ্র ব্যানার্জি রোডে। কেউ যদি আমার চেম্বারে বা আমার বাড়ির চেম্বারেও আসতে চায়, আসতে পারে।
নমস্কার, আমি শ্রাবণী সাহা। আমার কাছে আপনারা 2 পিস পেয়ে যাবেন, 3 পিস পেয়ে যাবেন, গাউন কালেকশন, নানা রকম কিন্তু ওয়ান পিসও আপনারা পেয়ে যাবেন। স্টলগুলো ভিজিট করুন, দেখুন, আশা করি ভালো লাগবে। আপনাদের পছন্দসই পুজো কালেকশন কিন্তু দিতে পারবো।
ব্র্যান্ডেড সব রকমেরই আছে। ব্র্যান্ডেডের মধ্যে আপনার ফ্র্যাগন্যান্সের মধ্যে ব্র্যান্ডেড পাবেন। এছাড়া আমার মানে body spray, perfume, nail polish, lipstick, lip liner, eyeliner, mascara, makeup box, eye shadow, হ্যাঁ, আইব্রো পেন্সিল, গোলাপ জল, ব্লেন্ডার পাফ, অনেক রকমের প্রোডাক্ট আছে।
মোনা ভট্টাচার্য, আমরা দমদম পার্কের কাছাকাছি লোকনাথ মহল ব্যাংকেট হলে আছে, 30 তারিখ পর্যন্ত থাকবো। আমার কাছে মেন্স আইটেম আপনারা পেয়ে যাবেন, T shirt, shirt, Bermuda, half pant, এই ধরনের কালেকশন গুলো পাবেন, ট্র্যাক প্যান্ট পাবেন, ইউনিসেক্স টি শার্ট পাবেন, এই ধরনের কালেকশন, বাজেট ফ্রেন্ডলি কালেকশন আমার কাছে আপনারা পেয়ে যাচ্ছেন।
কম রেঞ্জ থেকে বেশি রেঞ্জ সব রেঞ্জের আছে এবং আমি কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি। কাস্টমার যাতে আমার উপর ট্রাস্ট করে আবার কিনতে পারে সেটাই ব্যবস্থা আমি করি। তাই কোয়ালিটি মেনটেন করে আর সেই প্রাইস মতো তাকে দেওয়ার চেষ্টা করি। তার স্যাটিসফ্যাকশনই আমার কাছে বড় কথা।
প্রথম কথা, এটা হচ্ছে প্রিজারভেটিভ ফ্রি, এটা হচ্ছে পুরো একদম ঘরে বানানো তৈরি। আর অনেক কিছু আমার অ্যাভেলেবেল আছে, প্লেন মিল্ক আছে, ডার্ক আছে, হোয়াইট আছে, সুগার ফ্রি রয়েছে, অনেক রকম ফ্লেভার যেমন ম্যাঙ্গো, ল্যাভেন্ডার, রেড ভেলভেট। এছাড়াও থিম রয়েছে যেমন মোবাইল, ক্যামেরা, বাচ্চাদের টেডি বিয়ার, বাইক, অনেক রকমের রয়েছে।
না, আগে করেছি। থাকছে তো হচ্ছে rice, biryani, veg momo, pakora, rice, chicken pakora, egg roll, চা, বিস্কিট।